আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? দাড়ি কেটে নৌকায় ওঠে, দাড়ি কেটে নৌকায় ওঠে, মুক্তি নাহি মিলল। আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? সাইদি হুজুরের কথা আজ হইয়াছে সত্য, পালাইবার জন্য পাইলি না তুই ইঁদুরের গর্ত। তার কথা আজকে সঠিক মিলিয়া গেল, তার কথা আজকে সঠিক মিলিয়া গেল। আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? দাড়ি কেটে লুঙ্গি পরে নৌকার মাঝি সে হইল। দাড়ি কেটে লুঙ্গি পরে নৌকার মাঝি সে হইল। আরে নৌকার কান্ডারি হইয়া, নৌকার কান্ডারি হইয়া মুক্তি নাহি মিলল। আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? দাড়ি রেখে 15 বছর দিলারে ভাষণ, সারা জীবন ধইরা রাখবা নৌকারি আসন। দাড়ি রেখে 15 বছর দিলারে ভাষণ, সারা জীবন ধইরা রাখবা নৌকারি আসন। সেই দাড়ি কাইটা হইলা দুশমন, সেই দাড়ি কাইটা হইলা দুশমন গোস্তাখে রাসূল। সেই শাস্তি স্বরূপ নৌকা তাইকা মুক্তি না মিলিল। আরে নৌকার কান্ডারি হইয়া মুক্তি নাহি মিলল। আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল? দাড়ি কেটে নৌকায় ওঠে, দাড়ি কেটে নৌকায় ওঠে, মুক্তি নাহি মিলল। আরে ও দরবেশ কাকু, তোমার দাড়ি কোথায় গেল?